আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটি সতর্কতামূলক ভিডিও, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। নকল পণ্যের ভিড়ে প্রতিনিয়তই স্বাস্থ্য ঝুঁকিতে আমরা, তাই তো আসল নকল পণ্যের মধ্যে কোনটি আসল কোনটি নকল বোঝা কঠিন। আমার সাথে তেমনই একটি ঘটনা ঘটলো, তাই ভাবলাম ব্যাপারটি আপনাদের সাথে শেয়ার করি। আপনারাও ভিডিওটি শেয়ার করে বাকিদের সতর্ক হতে সহায়তা করবেন। এখন যেহেতু প্রচন্ড পরিমাণে গরম পড়েছে, তাই আমরা অনেকেই স্যালাইন এবং বিভিন্ন ধরনের পানীয় পান করে থাকি। আর স্যালাইনটা কিন্তু বাচ্চা থেকে বয়স্ক সবাই বিভিন্ন কারণ যেমন ডায়রিয়া, পানি শূন্যতা, লো প্রেশার ইত্যাদি কারণে পান করে থাকে। অতএব এই বিষয়ে আমাদের সবারই সতর্কতার সাথে আসল নকল বুঝে পান করা উচিত। আমরা প্রায়ই দেখতে পাই আমাদের একটু সচেতনতার অভাবে মেয়াদ উত্তীর্ণ এবং নকল ঔষধ বা পণ্য খেয়ে শুধু যে স্বাস্থ্য ঝুঁকি হচ্ছে তাই না, মৃত্যুও হচ্ছে। অতএব সচেতনতাই পারে আমাদের এসব থেকে মুক্তি দিতে। আমার হাতে এই যে দুটি স্যালাইনের প্যাকেট দেখতে পাচ্ছেন, স্যালাইনের প্যাকেট দুটি একই রকম দেখতে হলেও একটি নকল এবং একটি আসল। এই স্যালাইনটি যারাই যে ফার্মাসি থেকে ক্রয় করবেন অবশ্যই আমি এখন যেই জিনিসগুলো আপনাদের দেখাবো সেগুলো লক্ষ্য করে কিনবেন, যাতে করে পণ্যটি কিনে আপনারা প্রতারিত না হন।
প্রথমত পণ্যটির উল্টো পাশে এই যে এখানে দেখতে পাচ্ছেন, একটিতে জায়গাটি ফাঁকা এবং আরেকটিতে এখানে ব্যাচ, উৎপাদন, মেয়াদ দেওয়া আছে। এখন যে কেউ ভাববে যেহেতু এখানে ব্যাচ, উৎপাদন, মূল্য, মেয়াদ দেওয়া আছে, এটি বোধহয় আসল, কিন্তু মূলত আসল পণ্যটিতে এখানে কোনো কিছুই দেওয়া নাই। দেওয়া আছে এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ঔষধে যেরকম খোদাই করে লেখা থাকে সেভাবে এখানেই দেওয়া আছে ব্যাচ, উৎপাদন, মেয়াদ, মূল্য। দ্বিতীয়ত, পণ্যটির বর্ডারে যদি লক্ষ্য করেন, এই যে দুটি দুই রকম, একটি দেখুন একদম দেখতে সাধারণ এবং বর্ডারের দিকে এবড়ো থেবড়ো, কিন্তু আসল পণ্যটি বর্ডারের দিকে ফিনিশিং একেবারে সমান, প্রিমিয়াম লুক, আর বর্ডারটি স্কোয়ার শেপে খাঁজ কাটা করে পাঞ্চ করা। কিন্তু নকলটিতে দেখতেই পাচ্ছেন অন্যরকম। তৃতীয়ত, স্যালাইনের প্যাকেটের লেখাগুলি প্রতিটি ওয়ার্ড যদিও একদম সেম, কিন্তু প্যাকেটটি একটি একদম নিম্নমানের, অপরদিকে আসল পণ্যটি উন্নত মানের।
তবে এটি দুটি পণ্য একসাথে দেখলে বা যদি পণ্যটি রেগুলার কেউ কিনে থাকে তবেই হয়তোবা বুঝবে। যারা নতুন কিনবে তাদের বুঝতে একটু অসুবিধা হবে। প্রথম এবং দ্বিতীয় পয়েন্টটি যদি আপনারা ভালোভাবে লক্ষ্য করেন তাহলেই আপনারা খুব সহজেই কোনটি আসল কোনটি নকল তা ধরতে পারবেন। এখন আমার হাতে যেই পণ্যটি রয়েছে মূলত এটি হচ্ছে আসল পণ্য। আপনারা অবশ্যই কেনার সময় উল্লেখিত বিষয়গুলো লক্ষ্য করে আসল পণ্যটি কিনবেন।
সচেতনতা বৃদ্ধিতে ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আশেপাশের সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।